আবৃত্তি করছি অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন খন্দকারের লেখা কবিতা নীলাঞ্জনা নীল কষ্ট আমার। কথা ছিল নস্টালজিয়ায় ভিজে ভিজে পাড়ি দেব জীবনের পথ, চলে যাব দূরে, বহু দূরে, সীমানা পেরিয়ে, হারিয়ে যাব দূর অজানায় মিলন মল্লিকায়। কথা ছিল একদিন সারাদিন ঘুরে ঘুরে দেখাবো তোমাকে নরসুন্ধা নদী, মায়ের আঁচল বিছানো সবুজ প্রান্তর, ছায়া ছায়া পথ, হিজল তমাল, বর্ষার খেয়াঘাট। কথা ছিল যেখানে শাসন নেই, নেই প্রাচুর্যের অহমিকা, জীবনের নোঙর ফেলে থেকে যাব আমৃত্যু মাটি আর মানুষের খুব কাছাকাছি। সেদিন তুমিই তো বলেছিলে অমরত্বর চেয়ে ভালোবাসা বড়, অমরত্বের চেয়ে ভালোবাসা বড়, ভালোবাসার চেয়ে ভালোবাসার ব্যক্তি বড়, আর তার চেয়েও আমি। কথা ছিল দুজনে নির্জনে জোছনা পোহাবো হৃদয় হৃদয়ে, এমনি সব কথামালা তোমার কুহেলিকা কুয়াশা দহিত হৃদয়ে স্মৃতির কবর মায়া মরীচিকা। কথা ছিল সুখে দুঃখে মিলন ও বিরহে রব একসাথে। আজ ফাল্গুনের সৌরভ নিভে গেছে আগুনের দাবদাহে। মধ্যরাতে ভালোবাসার ভরাট বুকে শুধু বিপন্ন বিলাপ। ফেলে আসা স্মৃতি কবিতার ভাষা হয়ে আজও খুঁজে তোমাকে। হে নীলাঞ্জনা, নীল কষ্ট আমার, নীল কষ্ট আমার।